আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC (ICT) দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই স্পেশাল অধ্যায়ের simplex mode, half duplex mode ও ফুল ডুপ্লেক্স মোড, এই স্পেশাল টপিকের আজকে আমাদের সুপার স্পেশাল তিন নম্বর লেকচার। তো আজকে স্পেশাল তিন নম্বর লেকচারে আমরা আলোচনা করব সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে, আর এই টপিকটা হচ্ছে ডেটা বিতরণ বা ডেলিভারি মোড। আমরা আসলে পড়েছিলাম ডেটার যেই পৌঁছানোর সিস্টেম সেটার পদ্ধতি, অর্থাৎ ডেটা যে পৌঁছাবে একদিকে পৌঁছাবে নাকি উভয় দিকে পৌঁছাবে, একই সময় পৌঁছাবে নাকি একটুর পর একটু পৌঁছাবে। মানে আমাদের এখানে ডেটা প্রবাহের দিক, গত ক্লাসের টপিকটা ছিল কি ডেটা প্রবাহের দিক, ডিরেকশন। আর আজকে আমরা শিখব ডেটা বিতরণের বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্য, অর্থাৎ ডেটাগুলো যে আমি বিতরণ করব, আমার এই তথ্যগুলো কে কে পাবে, কার কার কাছে তথ্যগুলো পৌঁছাবে, এর উপর ভিত্তি করেই আমাদের এই অংশটাকে বিভক্ত করা হয়। তো চলো আমরা এখন এই অংশটা ভালো করে বুঝবার চেষ্টা করি। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবা। তো দেখো শুরু করতেছি, আমাদের মেন আলোচনা বলতেছে ডেটা বিতরণ বা ডেলিভারি মোড। আমরা জানি ডেলিভারি মানে কি, বিতরণ করা, সরবরাহ করা। ডেটা ট্রান্সমিশন ব্যবস্থায় প্রাপক থেকে প্রেরকের নিকট ডেটা বিতরণ করা হয়, অর্থাৎ প্রাপক ডেটার ভান্ডার, প্রাপকের মধ্যে প্রচুর কি থাকে, সরি প্রাপক না প্রেরক, হ্যাঁ প্রেরক, আচ্ছা এখানে মনে হয় উল্টা বলছে না, প্রাপক থেকে প্রেরকের নিকট ডেটা বিতরণ করা হয়। আচ্ছা দেখো আসলে প্রেরক থেকেই প্রাপকে বিতরণ করা হয়, এটা তো উল্টা বলেছে যতটুকু মনে হচ্ছে। দেখো তোমরা একটা লাইনটা তো দেখো তো, প্রেরকের মধ্যে যে ডেটাগুলো আছে সেগুলো প্রাপকে গ্রহণ করে, তার মানে বলা উচিত ছিল যে প্রেরক থেকে প্রাপকের নিকট ডেটাগুলো বিতরণ করা হয়, তাতে উল্টা বলছে। দেখো তো লাইনটা কি একটু মিসিং আছে না, এখানে একটু ভুল আছে না, আমার তো এটা মনে হচ্ছে, তোমরা দেখো তো,
জি স্যার।
বাকিরা একটু দেখো তো, এটা আমাকে জান।
স্যার প্রেরকে না পাঠাবে স্যার, এখানে তো প্রাপককে প্রেরক বানাচ্ছে।
হ্যাঁ তার মানে এখানে একটু ভুল লিখছে, প্রেরক হবে আগে, প্রেরক থেকে প্রাপকের নিকট ডেটা বিতরণ করা হয়, এটা বুঝাবে, উল্টা বলছে। আচ্ছা বাকিরা যারা আসছো তোমরা চুপচাপ কেন, তোমরা কি বুঝতেছো না বা দেখতেছো না, কোনো সমস্যা হচ্ছে, এটা আমাকে জানাও, ক্লাসের বাকিরা কথা বলো।
জি স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা তো আমি যেটা বললাম এই লাইনের ব্যাখ্যাটা কি ভুল মনে হচ্ছে কিনা, আমি আসলে এটাই তোমাদের কাছে বলতে চাচ্ছিলাম, তোমরা কি এই বিষয়টা ধরতে পারতেছো?
জি স্যার, ভুল মনে
জি স্যার।
ওকে, হ্যাঁ হ্যাঁ ভুলই মনে হচ্ছে, thank you.
হচ্ছে।
Maria join করছো, thank you so much. আচ্ছা, তো মোটামুটি এটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু আসলেই ভুল আছে। যাই হোক, আমি এটা ভুল ধরেই চিন্তা করতেছি, কারণ আমরা ওই প্রেরক থেকে প্রাপকের দিকে কি ডাটাগুলো পৌঁছাই বা বিতরণ করি। রিতান, তোমার কি দেখতে সমস্যা হচ্ছে? তুমিও তো চুপচাপ হয়ে গেলা। রিতান, জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ স্যার, ক্লিয়ার আছে, দেখতেছি স্যার।
আচ্ছা, তো আমি যে কথাটা বলছিলাম যে এই লাইনটা একটু ব্যাখ্যা ভুল আছে, প্রেরক থেকে প্রাপকের নিকট নিকট হবে। হুম, আচ্ছা, তো এখন বলতেছে এরপরে যে একে ডেটা ডেলিভারি বা ডেটা বিতরণ মোড বলা হয়, যা প্রাপকের সংখ্যা ও ডেটা গ্রহণের অধিকারের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন হতে পারে। তো আমাদের এই ডেটা বিতরণটা মোটামুটি তিনটা ভাগে ভাগ করা হয়। প্রথমটাকে বলা হয় ইউনিকাস্ট, দুই নাম্বারটার নাম ব্রডকাস্ট, আর তিন নাম্বারটার নাম মাল্টিকাস্ট। মুখস্থ করবা, ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট, এগুলো আমরা সব দেখব। তো এই তিনটার সিস্টেম বা এই তিনটা টপিক একেবারে সহজে আমি তোমাদের একটু বুঝাই, চিত্র দেখলেই তোমরা সহজে বুঝতে পারবা, দেন আমি ব্যাখ্যায় যাব। আমাদের ডেটা বিতরণ করার যে তিনটা সিস্টেম আমরা আলোচনা করব, ইউনিকাস্ট, ব্রডকাস্ট আর মাল্টিকাস্ট। পরীক্ষায় তিনটা টপিক থেকে আসবে প্রশ্ন, যে কোনো একটা। তো ইউনিকাস্ট আসলে কি, এটা কিভাবে কাজ করে, এটা হচ্ছে সেই চিত্রটা। মনে করো তোমার কাছে অনেকগুলো টাকা পয়সা আছে, তুমি সেই টাকা পয়সাগুলো তোমার কিছু সংখ্যক আত্মীয় স্বজনের কাছে বিতরণ করতে চাচ্ছ। তবে এই ক্ষেত্রে তোমার একটা উদ্দেশ্য হচ্ছে যে তোমার কাছে যে টাকা পয়সাটা আছে বা তোমার যে অর্থ আছে, সেই অর্থগুলো তুমি তোমার একবারে নিকট আত্মীয়র কাছে দিতে চাও। সাপোজ তোমার কাছে এক লক্ষ টাকা আছে, এই এক লক্ষ টাকা তুমি দিবা, তিনজন মানুষ তোমার সামনে আছে। প্রথমত হচ্ছে তোমার আম্মু অথবা আব্বু, পরে হচ্ছে তোমার ভাই, এরপরে হচ্ছে সাপোজ তোমার আন্টি, নানি, দাদি, ইটিসি টিসি। তো এখন কথা হচ্ছে এই যে আব্বু আম্মু, ভাই বোন, নানা নানি, দাদা দাদি, এর মধ্যে সবচেয়ে কাছের মানুষ তোমার কে যদি প্রশ্ন করি, তাহলে অবশ্যই বলবা আব্বু আম্মু, তাই না? কথা কি বুঝতেছ?
জি স্যার।
আচ্ছা, তো এখন এই যে তোমার কাছে যে টাকাটা আছে এক লক্ষ টাকা, সেটা এক লক্ষ টাকা তোমার আত্মীয় স্বজনের মধ্যে তুমি তোমার আব্বু আম্মুকেই দিবা, আর কাউকে কিন্তু দিবা না। কারণ কি, তোমার আব্বু আম্মু তোমাকে ছোট থেকে বড় করছে, অনেক কষ্ট করছে। তো এই যে তোমার কাছে যে টাকাগুলো আছে সবগুলো টাকা তুমি কাকে দিচ্ছ? আব্বু আম্মুকে দিচ্ছ।
তো এই টাকাগুলো চাইলে তুমি ভাই বোনকে দিতে পারতা, চাইলে তুমি এই টাকাটা নানা নানি দাদা দাদিকে দিতে পারতা। তো টাকাগুলো যদি দিতা হয়তোবা তারা অন্য কাজে ব্যয় করতো, কিন্তু তোমার আব্বু আম্মুর কাছে দিলে সে টাকাটা সেভ থাকতো, কারণ তারা চিন্তা করতো যে আমার ছেলে টাকা দিয়েছে, আমার ছেলের ভবিষ্যতে কাজে লাগবে, এটা আমরা সঞ্চয় করে রেখে দিই। ভাই বোনকে দিলে তারা নষ্ট করে ফেলবে বা খরচ করে ফেলবে, নানা নাদিকে নানা নানি দাদা দাদিকে দিলে কি হবে, তারা খরচ করে ফেলবে, তাই না? তার মানে বিষয়টা হচ্ছে যে আমাদের যে জায়গা থেকে আমার তথ্যের উৎস তৈরি হচ্ছে সে জায়গা থেকে আমরা চাইলে অনেকগুলো অপশনে তথ্য প্রেরণ করতে পারি, কিন্তু যে কোনো এক জায়গাতে এক্স্যাক্টলি যে কোনো এক জায়গাতে যখন তথ্য প্রেরণ করা হবে সেটাকে বলা হবে ইউনিকাস্ট সিস্টেম বা ইউনিকাস্ট মোড। অর্থাৎ আমার কাছে যতগুলো তথ্য আছে সবগুলো তথ্য শুধুমাত্র একজনের কাছে পৌঁছাবো, আর বাকি জনরা সেই তথ্যগুলো পাবে না। যদি এই সিস্টেমে আমি তথ্যগুলো প্রেরণ করি তাহলেই তাকে বলা হবে ইউনিকাস্ট সিস্টেম বা ইউনিকাস্ট মোড। তো সবাই কি এই উদাহরণটা বুঝতে পারছো যতটুকু আলোচনা করলাম?
জি স্যার।
জি ভাইয়া।
জি sir.
Thank you. তো এটাই হচ্ছে ইউনিকাস্টের বিষয়, যে আমি চাইলে দিতে পারবো সবাইকে, কিন্তু সবাইকে দিব না, যে কোনো একজনকে দিব যে আমার নিকটাত্মীয়, একবারে ক্লোজ। এটাই হচ্ছে ইউনিকাস্ট সিস্টেম। আচ্ছা, এরপর হচ্ছে ব্রডকাস্ট। এই ব্রডকাস্টের পুরো সিস্টেমটা তোমরা আরো সহজে বুঝবা যদি আমি একটা উদাহরণ দিই এরকম। উদাহরণটা হচ্ছে যে সাপোজ তোমার কাছে সে এক লক্ষ টাকাই আছে, তো সেই এক লক্ষ টাকাই তুমি কি করবা, গরিব দুঃখীদের কাছে বিতরণ করবা। এখন কথা হচ্ছে যে গরিব দুঃখীরা কি তোমার আত্মীয় স্বজন? তোমার আত্মীয় স্বজন কিন্তু না। গরিব দুঃখী, তারপর হচ্ছে এতিম মিসকিন, তারপর হচ্ছে অসহায়, তারা কিন্তু কেউ তোমার আত্মীয় স্বজন না। এখন তুমি কিন্তু সবাইকে সমান চোখে দেখো। সাপোজ প্রথম জন হচ্ছে একজন গরিব, সাপোজ অনেক তার অর্থ সম্পদ নাই, অনেকটা অসহায় গরিব, তোমার কাছে আসছে সাহায্যের জন্য। পরের জন হচ্ছে মিসকিন, পরের জন হচ্ছে এতিম, এর পরের জন হচ্ছে প্রতিবন্ধী। এখন কথা হচ্ছে এই যে তিন চারটা মানুষ বা চার রকম যে মানুষ, এই চার রকম মানুষ সবারই কি অসুবিধা আছে না? সবাই কি আসলে সাহায্যের জন্য তোমার কাছে আসছে না? নাকি এখানে কেউ বড় লোক আছে? কথা শুনতেছো?
জি স্যার।
জি ভাইয়া।
স্যার।
তো এই যে তোমার কাছে এক লক্ষ টাকা আছে, সেই এক লক্ষ টাকা তুমি কি শুধু এতিম মিসকিনকে দিবা, প্রতিবন্ধী অসহায়কে দিবা না? এরকম কি হবে? তুমি তো সবাইকে দিবা। তুমি কি চাইবা যে এতিম আর মিসকিনকে দিব, অসহায়, তারপর হচ্ছে গিয়ে আরো প্রতিবন্ধী, ওয়ালাইকুম আসসালাম, অসহায় প্রতিবন্ধী যারা আছে তাদেরকে দিব না, এরকম কি হবে?
স্যার আসসালামু আলাইকুম। স্যার সুপার
বুঝি নাই?
সুমাইয়ার এখানে লিংক দেন।
আমি তো কারো ইনবক্সে লিঙ্ক দিই না, আমি গ্রুপে লিঙ্ক দিই। তুমি তোমার বোনকে লিঙ্ক দাও, তাহলেই তো হয়। খেয়াল করো এবার। তো যেখানে ছিলাম বিষয়টা খেয়াল করো। তো আমাদের কাছে সাহায্যের জন্য কয়েকজন অসহায় মানুষ আসছে, তো আমি কিন্তু সবাইকে সমান চোখেই দেখব। তো এই সিস্টেমটা হচ্ছে ব্রডকাস্ট, অর্থাৎ যখন আমার কাছে থাকা তথ্যগুলো আমার এরিয়ার সকল গ্রাহকই পাবে, আমার এরিয়াতে যারা আছে সবাই আমার এই তথ্যগুলো ভোগ করতে পারবে, সুযোগ সুবিধাগুলো সবাই পাবে, কেউ বঞ্চিত হবে না। এই সিস্টেমটাকে বলা হয় ব্রডকাস্ট সিস্টেম। এটা আমাকে জানায়ও যে আমি যে ব্যাখ্যাটা দিলাম ব্রডকাস্ট সিস্টেমটা কি, ভালো করে সবাই বুঝতে পারলা কিনা। সবাই কথা বলো।
স্যার উদাহরণ হিসেবে স্যার টেলিভিশন, তারপরে রেডিও, এগুলো বলা যায়,
হ্যাঁ, এক্সিলেন্ট। উদাহরণ হিসেবে টেলিভিশনের যে কোনো চ্যানেল, হ্যাঁ হ্যাঁ ট্রান্সমিশন, হ্যাঁ ট্রান্সমিশন সিমপ্লেক্স মোডই হবে, কারণ তুমি যদি কাউকে দান করো সে কিন্তু আর তোমাকে ফেরত দিবে না, তাই না?
কারণ স্যার এটা সিমপ্লেক্স মোড, মানে ট্রান্সমিশন পদ্ধতিটা।
এ তোমাকে দিতেই হবে একবারে একমুখী। যাক,
না স্যার, যেমন স্যার আপনার ইউনিকাস্টে স্যার এটা তো আপনার simplex, half duplex, full duplex সবগুলোই হবে
হ্যাঁ ঠিক আছে, এক্ষেত্রে এটা হয়, কিন্তু এক্ষেত্রে তো আমরা দেখা যায়
স্যার। ওইটার আর এইটার সিস্টেমটা প্রায় সেমই স্যার, কারণ নোট দিয়ে স্যার প্রাপক শুধু পাবে। তো এক্ষেত্রে যেমন আপনার ইউনিকাস্টে ওয়ান টু ওয়ান একজন দিয়ে একজন দিয়ে দেবে, বা দশ জনকে দিতে গেলেও দশ জনকে আলাদাভাবে দেওয়া লাগবে।
হুম দিতে হবে, হুম
আর আহ, আপনার ব্রডকাস্টে একসাথে সবাইকে দিতে পারবে।
একসাথে সবাই দিতে পারবে, হ্যাঁ বিষয়টা এটাই আর কি। তারপর আমি এটা উদাহরণ দিয়ে বুঝাইলাম গরিব মিসকিন যাতে বুঝো সহজে আর কি। আচ্ছা যাই হোক, thank you বলছো, খুশি হলাম। তো এটাই হচ্ছে বিষয়টা। তো মনে রাখবা যে আমাদের একটা নির্দিষ্ট প্রেরক থেকে সবাই যখন একই সাথে সুবিধাগুলো ভোগ করতে পারবে সেটা হবে কি আমাদের ব্রডকাস্ট সিস্টেম। এটা হচ্ছে ব্রডকাস্টের উদাহরণ। তো ইউনিকাস্ট আর ব্রডকাস্টের যে উদাহরণটা আমরা আলোচনা করলাম মোটামুটি বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও সবাই।
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট পরবর্তী সেটা হচ্ছে মাল্টিকাস্ট। তো এই মাল্টিকাস্টটাও আমরা চিত্র দিয়ে একটু সহজে বোঝার চেষ্টা করি। মাল্টিকাস্টটা হচ্ছে আমাদের যে আমি আমার ইচ্ছে মতো যে কাউকেই আমার তথ্য দিতে পারবো, সবাইকে দিতে হবে এমনটি কোনো কথা নেই।
স্যার
হ্যাঁ বলো।
তথ্য প্রেরকরে স্যার নোট কেন বলা হয়,
তথ্য প্রেরককে নোট কেন বলা হয়?
নোট কেন বলা হয় স্যার, উম, মানে প্রেরক তো একটা নাম, ভালো নাম তো দিছেই স্যার, পরে আবার নোট কেন দেয়া লাগলো?
আসলে তারা এই জায়গার মধ্যে এই প্রেরক যেটা, কোথায় ছিলাম যে আমি, হ্যাঁ প্রেরক যে, একটু দেখো, আমাদের এখানে কিন্তু প্রেরক আর প্রাপক দুই জায়গাতে কিন্তু নোডের কথা বলছে। প্রেরকের ক্ষেত্রে বলছে এখানে নোড, প্রাপকের ক্ষেত্রে কি বলছে নোড। কথা বুঝতেছো?
ওই তো যাই হোক স্যার, মানে সেম জি স্যার, যে প্রেরক প্রাপকে কেন নোট কেন করলো স্যার, আলাদাভাবে দেয়া তো আছে প্রেরক প্রাপক।
আসলে এখানে তোমার নোড বলতেছে যে এটা একটা সিস্টেম বা ব্যবস্থা যেখান থেকে তথ্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে আর আরেক জায়গায় জাস্ট রিসিভ হবে। সিস্টেম আর কি, সিস্টেম বলতে যন্ত্র বলতে পারি আমরা। যন্ত্র আসলে তো সবসময় যন্ত্র হয় না, মনে করা হয় যে এখানে একটা কম্পিউটার ডিভাইস আছে, এখানে একটা কম্পিউটার ডিভাইস আছে,
মানে স্যার আর কি নোট বলতে আর কি একটা সিস্টেম বুঝাইছে আর কি।
সিস্টেম বোঝাইছে আর কি। সিস্টেমের মাধ্যমে যে ইয়ার কানেকশনটা হয় এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, এটাই।
জি স্যার, thank you.
Okay, thank you. তো এখন কথা হচ্ছে যে আমরা যদি যাই মাল্টিকাস্ট যেই সিস্টেম, সেখানে মাল্টিকাস্ট সিস্টেমের মধ্যে আমরা দেখব যে চিত্রের মধ্যে তাকালে লক্ষ্য করলে বুঝতে পারবা। যারা নতুন নতুন আসছো তোমরা একটু আমাকে রেসপন্স করে জানাবা, যেমন তানহা আসো,
মাল্টিকাস্ট তো স্যার এখন আমরা যা করতে।
ভেরি গুড। হ্যাঁ, মাল্টিকাস্ট কিন্তু এখন বর্তমানে যেটা তোমরা করতেছো, জুম অ্যাপে ক্লাস করতেছো, এটাই মাল্টিকাস্ট। হুম, তো বলি তৃষা, তারপর হচ্ছে গিয়ে আমাদের তাসফিয়া, মারিয়া, যারা নতুন আসছো আর কি, হ্যাঁ তানহা, মোটামুটি তোমরা একটু রেসপন্স করবা, চ্যাট বক্সে পারলেও করো, কোনো সমস্যা নেই, জানাবা। হুম, মারিয়া তোমাকে বলতেছি, মারিয়া তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা তোমাকে জানায় তো। তোমার এখানে কি সবকিছু ঠিকঠাক আছে, ভয়েসগুলো ক্লিয়ার কিনা, ক্লিয়ার দেখা যায় কিনা? মারিয়া তোমাকে বলা হচ্ছে, তুমি কি ভয়েসে রেসপন্স করতে পারবে? ভয়েসে কথা বলতে না পারলে সমস্যা নাই, চ্যাট বক্সে লিখে জানাতে পারো। মারিয়া তোমাকে বলা হচ্ছে, তুমি কি ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা? আচ্ছা যাই হোক, তো আমি এখন রেসপন্স পাই নাই, তুমি চ্যাট চ্যাট বক্সে আমাকে জানাই ও রেসপন্স করে। আচ্ছা thank you বলছো, খুশি হলাম। তো যেটা বলতেছিলাম বাচ্চারা, মাল্টিকাস্টটা হচ্ছে এই যে আমি যে জুম অ্যাপে ক্লাস যে নিচ্ছি না, এটা হচ্ছে কি একটা ভিডিও কনফারেন্স। তো এই জুম অ্যাপের ক্লাসটাই হচ্ছে মাল্টিকাস্ট সিস্টেম। এটা কীরকমভাবে কাজ করে? সাপোজ মনে করো তুমি যেখানে আছো বর্তমানে, তোমার কিন্তু কলেজের অনেকগুলো ফ্রেন্ড আছে, তাই না? তো দেখা যাবে যে আমার এই ক্লাসে তোমার সকল ফ্রেন্ড কিন্তু জয়েন হতে পারে নাই, শুধু তুমি জয়েন হয়েছো। কেন এরকম হয়েছে? কারণ আমি শুধুমাত্র তোমাকেই আমার এই যে নেটওয়ার্ক সিস্টেম আছে, আমার গ্রুপ, সেই গ্রুপের মধ্যে তোমাকে কি রাখছি, জয়েন রাখছি, যাতে করে তুমি আমার ক্লাসটা করতে পারো। তো তুমি শুধু ক্লাসটা করলে, আর কেউ তো ক্লাসটা করতে পারলো না। তোমার অনেক ফ্রেন্ড আছে কলেজে, সে কেউ করতে পারলো না, শুধু তুমি করতে পারলা। তো এইটাই হচ্ছে সেই সিস্টেম, যে সিস্টেমের মধ্যে যে হোস্ট অর্থাৎ যে প্রধান, সে যখন চায় যে তার নেটওয়ার্কের এরিয়ার মধ্যে যেই সকল মেম্বার বা পার্সন আছে যারা তার সুযোগ সুবিধা ভোগ করবে, শুধুমাত্র তাদেরকেই তারা কি দিবে, সেই হোস্ট তথ্য দিবে। যেমন আমি হোস্ট, আমি জুমে ক্লাসটা করা, আমি হচ্ছে হোস্ট, আমি হচ্ছে মেইন। তো আমি এই আমার ক্লাসের লিঙ্কটা আমি কিন্তু সবাইকে দেই নাই, আমার এখানে যারা পড়ো শুধুমাত্র তাদেরকেই আমি লিঙ্কটা দিয়েছি, তোমরাই ক্লাস করতে আসছো। কিন্তু আমারও তো অনেক স্টুডেন্ট আছে, অফলাইনে অনেককে পড়াই, অনলাইনে অনেকে আছে, তো সবাই তো আর এখানে আসে নাই। যেমন এখানে এইচএসসি পঁচিশ ব্যাচের অনেকেই আসে নাই, কারণ ওদেরকেও তো আমরা পড়াই, তাই না? তো দেখা যাচ্ছে যে আমি হোস্ট হওয়া সত্ত্বেও আমার এই সুযোগ সুবিধা কিন্তু আমার সকল স্টুডেন্ট পায় নাই, কিছু কিছু নির্দিষ্ট স্পেসিফিক কিছু স্টুডেন্টস পেয়েছে। অর্থাৎ যেই নেটওয়ার্ক সিস্টেমে বা যেই ডেটা বিতরণ সিস্টেমে হোস্ট থেকে ওই হোস্টের আওতার সকল সদস্য সেই সুযোগ সুবিধা না পেয়ে নির্দিষ্ট সংখ্যক কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকে হোস্ট, নির্দিষ্ট সংখ্যক কিছু পার্সন সুযোগ সুবিধা পেয়ে থাকে বা ডাটাগুলো পেয়ে থাকে, ব্যবহার করতে পারে, তাকেই বলা হয় মাল্টিকাস্ট সিস্টেম। যেমন মনে করো এখানে তুমি দাঁড়িয়ে আছো, এটা হচ্ছে তোমার অবস্থানটা। তো এই তোমার অবস্থানের মধ্যেই এখানে চার পাঁচজন মানুষ দাঁড়িয়ে আছে। এই চার পাঁচজন মানুষের মধ্যে প্রথম দুইজন আর লাস্টের মানুষটা হচ্ছে তোমার কোম্পানির মানুষ, বা তুমি যে কোম্পানিতে কাজ করো সেই কোম্পানির কোনো সিস্টেমে নেটওয়ার্কের মধ্যে এই চারটা মানুষ দাঁড়িয়ে আছে। তো এখন তোমার কম্পিউটার থেকে যে তথ্যটা তুমি পাঠাবা সেই তথ্যগুলো কিন্তু তোমার কোম্পানির পরিচিত যে মানুষ তাদেরকেই পাঠাবা। এটা হচ্ছে অন্য কোম্পানির মানুষ এখানে দাঁড়িয়ে আছে। তো তুমি কখনোই চাইবা না তোমার কোম্পানির কোনো ডকুমেন্ট, তথ্য, কোনো কিছু অন্য কোম্পানির কেউ পেয়ে থাকুক। এতে ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা মানে সিস্টেম পাইরেসি হয় বা চুরি হয়। তো এটা আশা করি বুঝতে পারছো, তোমার যে সিকিউরিটি বিষয়গুলো আছে, তোমার তথ্য, তোমার ডকুমেন্ট, তোমার ছবি, সব কিছুই তুমি চাচ্ছ তোমার কোম্পানিতে যারা কাজ করে শুধুমাত্র তারাই এটা সুযোগ সুবিধা ভোগ করবে, তারাই এই বিষয়টা পাবে, আর কেউ পাবে না। যদিও এখানে অনেকগুলো সদস্য আছে তথ্য নেওয়ার জন্য, তো তুমি কিন্তু এই তিনজনকে যা সিলেক্ট করছো, যার ফলে তোমার এখান থেকে পুশ করা তথ্যগুলো শুধুমাত্র তিনটা পার্সনের কাছে গেছে আর একজনের কাছে পৌঁছায় নাই। এটাই হচ্ছে মাল্টিকাস্ট সিস্টেম, অর্থাৎ যে সিস্টেমে নেটওয়ার্কের সকল সদস্য সুযোগ সুবিধা ভোগ করতে পারে না, শুধুমাত্র নির্দিষ্ট সংখ্যক কিছু সুযোগ সুবিধা মানুষ বা সদস্য সুযোগ সুবিধা ভোগ করতে পারে, সেই সিস্টেমটাকে বলা হয় মাল্টিকাস্ট সিস্টেম। দেখো তো আমি যে ব্যাখ্যাটা করলাম বুঝতে পারছো কিনা সবাই?
বুঝেছি স্যার।
Thank you.
জি স্যার।
আচ্ছা জান্নাতুল মাওয়া, তোমার কথাটা না একটু কেমন জানি ঘু মানে গভীর থেকে আসতেছে, মানে এই যে হরর মুভির মতো। তুমি কোথাও কি আবদ্ধ রুমে আছো?
জি স্যার, আমি নতুন বাসায় আছি তো এই কারণে।
ও, মনে হচ্ছে ঘরের মধ্যে কেউ নাই, শুধু তুমি একা, সেরকম ভাবে কথাগুলো ভয়েস আসতেছে তোমার থেকে।
স্যার ফাঁকা বাসা তো এই কারণে, মানে কোনো জিনিসপত্র মানে আহ, আমরা যে বাসা ভাড়া দিয়েছি ওইখানে আছি তো।
ও,
তো এখন তো কোনো কিছু নাই তো, যার কারণে রুম টুম সবকিছুই ফাঁকা, যার কারণে এরকম আসতেছে কথাগুলা।
তুমি কি বাসায় নাই, তুমি অন্য বাসায়?
চলে যাব। না, আমি হচ্ছে আমাদের মূলত আমরা যেখানে বাসা থাকি সেই বাসায় না, আমরা যে বাসা করছি বাসা করে যে বাসা ভাড়া দিয়েছি সেইখানে আছি। তো নতুন ভাড়াটিয়া উঠবে তো, আহ, তার যার কারণে এই বাসায় আসছি একটু।
ও হুম হুম। ও আচ্ছা, বুঝতে পারছি। তারপরে ক্লাস করছো?
এই কারণে কথাগুলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
স্যার এই তিনটে ছাড়াও তো স্যার আরো আছে স্যার,
কিরকম আরো আছে বলো তো?
অ্যানিকাস্ট, জিওকাস্ট।
আচ্ছা, ওগুলো আসলে লাগে না বুঝছো, অ্যানিকাস জিওকাস এটা প্রয়োজন হয় না, এই তিনটাই বেশি আসে, এই জন্য আমি তিনটা আলোচনা করলাম।
স্যার তাইলে ওই দুইটার স্যার একটা একটা উদাহরণ বলেন স্যার।
ওইটা একটা উদাহরণ দিব, দাঁড়াও, এখানে উদাহরণটা বইয়ে লেখা নাই, বইতে লেখা আছে, আছে আছে।
জি স্যার। স্যার স্যার আমি একটা পাইছিলাম যে স্যার অ্যানিকাস্টের ওই যে ডোমেইন নেম সিস্টেম আছে না স্যার, গুগলের পাবলিক ডিএনএস, তারপরে ক্লাউড ফেয়ার ডিএনএস, বাট স্যার এগুলো কাজ কেমনে করে স্যার?
হুম হুম, ওরকম। এটা সঠিক ইয়াটা তো আমারও জানা নাই সত্যি কথা বলতে, কারণ এখানে
স্যার এইটা কি কিছুটা স্যার আইপি অ্যাড্রেস এই টাইপের হবে নাকি?
আইপি অ্যাড্রেস এটা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না এখন শিওরলি, সরি ফর that, এটা আমার ইনফরমেশন মনে নেই বুঝছো। এটা কিছু এরকম একটা হইতে পারে, তুমি যে ধারণা করছো আইপি অ্যাড্রেস এরকম জাতীয় কিছু একটা হইতে পারে। যাই হোক, এই বিষয়টা আমার ধারণা নাই তো, তাই বলতে পারতেছি না। মোটামুটি এতটুকুই বললাম, পরে দেখি যদি আমি যেটা অ্যানালাইসিস করে কিছু পাই সেক্ষেত্রে আমি তোমাকে বলতে পারবো, জানাতে পারবো। হুম, thank you প্রশ্ন করছো।
না স্যার জিজ্ঞেস করলাম কেন স্যার, কোন সময় পরীক্ষায় দিয়ে দেয় স্যার,
হুম হুম। হ্যাঁ সেটা ঠিক, জানতে তো আমাদের অবশ্যই মানা নেই।
মানে মোটামুটি কিছু ধারণা থাকলে তো স্যার তবু লেখা যাবে।
হুম, হ্যাঁ জানা থাকলে লেখা যাবে, গুড। আচ্ছা যাই হোক, কিন্তু কথা হচ্ছে আমার তো বিষয়টা জানা নাই, স্যারকে বলতে পারলাম না, দুঃখিত। আচ্ছা, তো এখন যেটা বলি, মোটামুটি আমরা ধারণাটা নিলাম তিনটা। হ্যাঁ, একটা হচ্ছে আমাদের কি মাল্টিকাস্ট, ব্রডকাস্ট, আর আরেকটা গেল কি ইউনিকাস্ট। এখন এই তিনটা বিষয় মোটামুটি বুঝছি। এখন বইয়ের যে বেসিক, সেই বেসিকটু আমি একটু হালকা করে তোমাদের ঝালাই করে দিই, বইয়ে যে কথাগুলো লেখা আছে হালকা করে বলে দিই, তারপর আমরা সৃজনশীল প্র্যাকটিস করতে যাব। আসসালামু আলাইকুম। আমাদের আজকে স্পেশাল আইসিটি ক্লাসের এই অংশে আমরা আমাদের যে টপিকটা পড়েছিলাম ইউনিকাস্ট, ব্রডকাস্ট, মাল্টিকাস্ট, সেই টপিকের উপর ভিত্তি করেই সৃজনশীল প্র্যাকটিস করতে চলে এসেছি। প্রথমতই বিখ্যাত যে বোর্ড পরীক্ষার প্রশ্ন আমাদের কুমিল্লা বোর্ড, হ্যাঁ কুমিল্লা বোর্ড এর প্রশ্নটা আমরা এখন সলভ করার চেষ্টা করব। তো আমরা প্রথমে উদ্দীপকটাকে পড়ি। আমাদের কিন্তু সৃজনশীল প্র্যাকটিস করার আগেই উদ্দীপকটা ভালো করে পড়ে বুঝে নিতে হয়, তারপরে সৃজনশীল প্র্যাকটিস করার দিকে যেতে হয়। তো চলো আমরা উদ্দীপকটা ভালো করে পড়ি, দেন বোঝার চেষ্টা করি উদ্দীপকে কি কি কথা বলেছে, তারপরে আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
এখানে বলতেছে মিলির বাসায় ডিশ সংযোগ রয়েছে। আমরা তো সবাই জানি ডিশে আগে টিভি দেখতাম আমরা সবাই। তার বাসার টেলিভিশনে কিভাবে ডেটা সেন ডেটা সম্প্রচার হয় তা তার বড় ভাই তুহিন মিলিকে বুঝিয়ে বলল। তো মিলির বড় ভাই হচ্ছে তুহিন। তো মিলি জানতে চাইলো যে ভাইয়া, আমাদের টিভির মধ্যে যে এই যে আমাদের অনুষ্ঠানগুলো হয়, নাটক হয়, খবর হয়, এগুলো কিভাবে সম্প্রচার করা হয়, এগুলো কই থেকে আসে? তো এই বিষয়টা আর কি তুহিন মানে মিলির বড় ভাই তু ইয়া, মিলিকে বুঝিয়ে বলতেছে যে আমাদের টেলিভিশনে যখন একটা চ্যানেলে কোনো কিছু হয়, সেই চ্যানেলের যে মেইন সেন্টার সেখান থেকে তথ্য প্রেরণ করা হয়, আর সেই তথ্যগুলো সিগন্যালের মাধ্যমে আমাদের এই তারের মধ্য দিয়ে, ডিশ অ্যান্টেনার মধ্য দিয়ে আমাদের কম্পিউটার বা টিভির স্ক্রিনের মধ্যে শো করলে আমরা এই অনুষ্ঠানগুলো দেখতে পাই। এভাবে বোঝাচ্ছিল আর কি। তো এক পর্যায়ে তুহিন মিলিকে নেটওয়ার্কিং এর জন্য আরেক ধরনের কেবলের গুরুত্বের কথা বলল, যার মাধ্যমে আলোর গতিতে ডেটা ট্রান্সফার হয়। এই হচ্ছে উদ্দীপকের লাইনগুলো। এখন তোমাদেরকে
স্যার গয়ে ব্রডকাস্ট হবে আর ঘয়ে হবে স্যার অপটিক ফাইবার।
আচ্ছা, thank you so much Ritan, তুমি একটা অপিনিয়ন বলেছো উত্তরগুলো, তো আমি তোমার অপিনিয়নটা রাখলাম। এখন দেখি যে বাকিরা কি কি অপিনিয়ন মনে করো বা বাকিদের কাছে কি মনে হয় এটার উত্তর কি হইতে পারে। তো বাকিরা যারা শুনতেছো তোমরাও একটু আমাকে বলবা, আমি প্রশ্নটা করি। তো এখানে আমাদের উদ্দীপক বোঝার পরে আমরা এখন গ নংটা নিয়ে চিন্তা করি। গ নংয়ে বলতেছে মিলির বাসায় ডেটা ট্রান্সমিশন মোড কীরকম ব্যাখ্যা করো। এই যে মিলির বাসায় যে ডিশ অ্যান্টেনার সাহায্যে একটা সিস্টেম তৈরি করা হলো, ডেটা আদান প্রদানের বা ডেটার সংযোগে সিস্টেম প্রদান করা হলো, এই সিস্টেমটা কোন প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে? এটা কি আমাদের মাল্টিকাস্ট, ইউনিকাস্ট নাকি ব্রডকাস্ট? এটা আমরা বুঝতে হবে। তো এখন তোমরা চিন্তা করো যে যারা ডিশ কানেকশন দেয়, সাপোজ ডিশের অ্যান্টেনা যে থাকে বা ডিশের একটা চ্যানেল, সাপোজ সময় টিভি বা যে কোনো একটা জনপ্রিয় চ্যানেল, তো সেই চ্যানেলের যখন কোনো সম্প্রচার হয়, সেই সম্প্রচারটা কি শুধু আমি আমার টিভিতেই দেখতে পাই, নাকি বাংলাদেশের সকল টিভিতেই ওই চ্যানেলে যারা থাকবে তারাই দেখতে পায়? বাকি একটু কথা বলো তো, যখন সময় টিভিতে কোনো একটা খবর হয়, কোনো একটা সুন্দর একটা বিজ্ঞাপন হয়, তখন কিন্তু সবাই দেখতে পায়।
সবাই দেখতে পাই।
মানে সময় টিভি চ্যানেলের মধ্যে আওতায় সকল টিভি আছে, যত টিভি আছে সকল টিভির মানুষে কি এই চ্যানেলের সম্প্রচার দেখতে পায়। তাহলে এখন তুমি বলো, সময় টিভি চ্যানেলের যে মেইন সেন্টার, এটা হচ্ছে নোড বা প্রেরক। এখন এই নোড বা প্রেরকের আওতায় যতগুলো সদস্য আছে, এখন সকল সদস্যই যদি সময় টিভির কোনো একটা সংবাদ সবাই দেখতে পায়, এটা কোন মোডের মধ্যে পড়ে? এটা কি ইউনিকাস্ট, ব্রডকাস্ট নাকি মাল্টিকাস্ট মোডে পড়ে?
বাকিরা কথা বলো তো।
Broadcast sir.
আচ্ছা, রিতান বলতেছে ব্রডকাস্ট, বাকিদের মতামত বলো তো। তানহা, ফাতেমা, হাফসা, জান্নাতুল, জান্নাতুল মাওয়া, মারিয়া, তাসফিয়া।
এটা ব্রডকাস্টই হবে স্যার।
আচ্ছা, ব্রডকাস্ট বলতেছো। বাকিরা বলো তো, বাকিদের তো কথা আসতেছে না, সবাই তো আজকে চুপচাপ। বাকিরা রেসপন্স করো একটু, যাদের নামগুলো বললাম একটু বলো তো তোমরা। একটা নেটওয়ার্কের মেইন জায়গা থেকে সকল সদস্য যখন তার ডেটাগুলো ব্যবহার করতে পারে তখন এই সিস্টেমটার নাম কি হয়? ক্লাসে বাকি যারা কথা বলেন তোমরা একটু রেসপন্স করো, তোমরা কি বুঝতেছো না আমি যা বললাম?
ব্রডকাস্টিং হবে।
আচ্ছা, ব্রডকাস্টই হবে।
স্যার জি স্যার।
আচ্ছা, এক্সিলেন্ট, ব্রডকাস্টই হবে। কেন ব্রডকাস্ট হবে? কারণ হচ্ছে একটা টিভি চ্যানেলের মেইন জায়গা থেকে কোনো কিছু সম্প্রচার করা হলে সেই সম্প্রচারটা টিভি চ্যানেলের সকল যে টিভির গ্রাহক রয়েছে সবাই কি দেখতে পায়। ওকে, তার মানে খুবই সুন্দর তো দিয়েছো, এটা হবে কি ব্রডকাস্ট। Thank you Ritan, তুমি ফার্স্ট হয়েছো উত্তর দেওয়ার ক্ষেত্রে। আর আমাদের গ নাম্বারটা হবে অবশ্যই কি ফাইবার অপটিক কেবল, কারণ আমরা জানি ফাইবার অপটিক কেবলে শুধুমাত্র আলোর গতিতে যেটা ট্রান্সফার হয় খুব স্পিডে, এটা আমরা সবাই জানি, পড়ছিলাম বেসিক ক্লাসে। তো যাই হোক, মোটামুটি এটা আমরা জানি। এবার আমরা গ নংয়ের ব্যাখ্যায় যাই। তো বলতেছে এখানে চিত্রটা দিলে খুবই সুন্দর হবে। এই হচ্ছে চিত্র, ব্রডকাস্টের চিত্র। হ্যাঁ, দেখো সবাই, আশা করি দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে সাপোজ টিভি সম্প্রচার কেন্দ্র, অর্থাৎ যেখান থেকে আমাদের নাটক বলো, কবিতা বলো, গল্প বলো, সিনেমা বলো, সবই কি প্রচার করা হবে। তো এই টিভি সম্প্রচার কেন্দ্র থেকে যখন কোনো কিছু প্রচার করা হয়, সেই প্রচারের সবকিছুই সেই টিভি চ্যানেলের আওতায় যারা যারা আছে সবাই দেখতে পাবে। যেমন এটা হচ্ছে তোমার টিভি, তোমার বান্ধবীর টিভি, তোমার বড় ভাইয়ের টিভি, তোমার পাশের বাসা আন্টির টিভি, সবার টিভিতেই কিন্তু এই টিভি চ্যানেলে যা সম্প্রচার করা হয় সবাই দেখতে পায়। এটাই হচ্ছে ব্রডকাস্ট মোড। এইটাই কিন্তু ডিশ অ্যান্টেনাতে কাজ করে। কথাটি একটু আমাকে জানায় তো যে চিত্রের ব্যাখ্যার মাধ্যমে বুঝতে পারলা কিনা উদ্দীপকটা আসলে ব্রডকাস্ট মোডই হবে। যারা কথা বলো নাই তোমরা কি বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও, রেসপন্স করে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, thank you. তো এটা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে এটা ব্রডকাস্ট মোডই হবে।
জি স্যার।
এখন আমরা উদ্দীপকটা সাজাই লিখবো কি হবে? লিখতে হবে উদ্দীপকে মিলির বাসার, thank you বলছো মারিয়া, খুশি হলাম। উদ্দীপকে মিলির বাসার টেলিভিশনে যে ট্রান্সমিশন মোড ব্যবহৃত হয়েছে বা কাজ করে তার নাম হচ্ছে ব্রডকাস্ট মোড। এই লাইনটা, হ্যাঁ বলো প্রশ্ন।
Sir একটা কোশ্চেন ছিল স্যার, মাল্টিকাস্টের সংজ্ঞা হচ্ছে যে ট্রান্সমিশন পদ্ধতিতে নেটওয়ার্কের কোনো একটি নোড থেকে ডেটা প্রেরণ করলে তা নেটওয়ার্কের অধীনে শুধুমাত্র নির্দিষ্ট গ্রুপের সদস্য গ্রহণ করতে পারে, তাকে মাল্টিকাস্ট বলে।
হুম, পাই,
স্যার এই ক্ষেত্রে স্যার আমার কোশ্চেন হলো যে স্যার মানে ডিশ অ্যান্টেনার ক্ষেত্রে যে আমি যদি ইন্টারনেট প্রোভাইডার বা এদের কাছ দিয়ে যদি আমি যদি ডিশ না নেই, তাহলে তো স্যার এই ক্ষেত্রে তো মানে তাহলে এইটাও তো স্যার মাল্টিকাস্টের মধ্যেই পড়ে স্যার।
হুম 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 হুম
আমি নিলে না তখন এপ্রুভ হবে, তাহলে তো মানে যখন নিব তখন ওইটাও তো স্যার নির্দিষ্ট গ্রুপের জন্য স্যার, আমি না নিলে তো আর ফ্রি না বা সবাই দিয়ে রাখছে না।
সেটাই তো, ভেরি গুড, হ্যাঁ ভালো, হ্যাঁ এটা সেক্ষেত্রেও হবে, হ্যাঁ সেক্ষেত্রেও বলা যায় এটা, কারণ হচ্ছে তুমি নিলে তো দিবে, না নিলে তো দিবে না, কারণ এটা তো সবার জন্য ফ্রি অ্যাভেলেবল করে নাই কা।
তো এই ক্ষেত্রে স্যার এটা তো মাল্টিকাস্ট তো বলা যায় তো স্যার। ওইটাই তো।
হ্যাঁ
আর আর এইটা তো স্যার নির্দিষ্ট করে দিছে ডিশ লাইন দিয়ে,
হ্যাঁ নির্দিষ্ট করে দেওয়া আছে, এটা সবাই পাবে, এটা সম্প্রচার করলে সবাই পাবে, দেখুক বা না দেখুক চলবে সব সময়। কিন্তু ওয়াইফাই এরিয়া তো, হুম ওয়াইফাই এরিয়া তো সবার জন্য না, যারা কিনবে তাদের জন্যই, ওয়াইফাই তো সবার জন্য থাকবে না।
ওইটাই তো স্যার, সেটাই তো।
এ হ্যাঁ, তো তো বুঝছো না সিস্টেমটা, তোমার তো ওটা রাইটই।
তাহলে স্যার এক্সামে আমি যদি মাল্টিকাস্ট লিখে আসি তাহলে কি ভুল দেবে?
কোনটায় কোনটায়
এই যে এইটাই এই গ নাম্বারে।
গড় নাম্বারে এটা মাল্টিকাস্ট, এটা তো হচ্ছে মানে এটা হচ্ছে তোমার ইয়া ডিশ অ্যান্টেনা না, তো এটা তো এই ক্ষেত্রে তো তোমার এটা ইয়া হবে না, আরে বুঝো নাই, এটা তো হচ্ছে টিভি সম্প্রচার, এটা তো আর ওই না ওয়াইফাই না। টিভি সম্প্রচারটা যখন তোমার কাছে আসতেছে সেটা কিভাবে আসতেছে, তুমি কি ওয়াইফাইতে চালাও না ডিশ দিয়ে চালাও, এটা তো তারা দেখবে না, তারা দেখবে তোমার কাছে পৌঁছাচ্ছে কিনা।
না স্যার, মাল্টিকাস্টের সঙ্গে অনুযায়ী তো এই ব্রডকাস্টের সিস্টেমটাও স্যার কিছুটা মিলে যায়, কারণ আমি তো স্যার মানে আপনি তো আমার ডিশ লাইন দিয়ে আমার টিভিতে সংযোগ দিয়ে নির্দিষ্ট করে দিছেন
না ঠিক আছে, এমনি তো করে দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে ওয়াইফাই দিয়ে যে আমরা দেখি সেক্ষেত্রে আমাদের ওয়াইফাই দিয়ে তো থাকে মোটামুটি পুরো এরিয়ার মধ্যে, সময় টিভি চ্যানেলে তো ওয়াইফাইও তো থাকে তাই না, সেক্ষেত্রে তো আমার এই সময় টিভি চ্যানেলে যারা থাকবে সবাই তো দেখতে পাবে।
স্যার, টফি অ্যাপ দিয়ে দেখতে টাকা লাগে, তাহলে ওইটাও তো স্যার নির্দিষ্ট করে দিছে।
টফি, হ্যাঁ সেটা ক্ষেত্রেও টাকা তো লাগে, আমাদের টাকা ছাড়া কি হবে, টাকা ছাড়া কি কোনো কিছু হয়? ডিশে তো টাকা লাগবে, ডিশে টাকা লাগবে, ওয়াইফাই।
না স্যার যাই হোক মানে এমনি স্যার বুঝছি করছেন, বাট জিজ্ঞেস করলাম যে।